দারুণ
হুম।
বাংলাদেশ।
Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাব মা আর আমি মার্কেটিংয়ে, আর আজকে যাব হচ্ছে Gariahat-এ। তো pronamirsaree কেনার আছে, তার সাথে আর টুকিটাকি যা জিনিসপত্র লাগে সেগুলো নেওয়া হবে। তো বেশি কথা বলবো না, চলো let's go. এখন ফার্স্টেই যাব হচ্ছে শাড়ির দোকানে, কারণ কি অনেকগুলো শাড়ি কেনার আছে। আর তোমাদেরকে না এক একটা দোকানের শাড়িও তোমাদেরকে আজকে দেখাবো। বলে দাও।
হ্যাঁ,
তো এখন যাবো শাড়ির দোকানে, আর শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। হ্যাঁ,
প্রথমেই চলে এসেছি বাসন্তী দেবীর কলেজের সামনে শাড়ির মার্কেটে। আর এখানে একটা দোকানে এসেই আমরা দেখতে পেয়ে গেছি একটা সুন্দর বালুচুরি শাড়ি। আজকে কিন্তু অনেকগুলো pronamirsaree নেওয়ার আছে, আর তার সাথে আমার কিছু শাড়ি নেওয়ার আছে, মায়ের কিছু শাড়ি নেওয়ার আছে। আর আমরা বাঙালি, আমাদের তো একটা শাড়ি দেখলে মন পোষায় না, তাই আমাদের হাজার রকমের শাড়ি দেখতে হচ্ছে। আর কাকু আমাদেরকে এখানে শাড়ি দেখাতে দেখাতে হাঁপিয়ে উঠেছে। তো ফাইনালি আমরা এখানে শাড়ি সিলেকশন করে নিয়েছি।
এটা একটু খুলে দেখা
এটা বা এটা।
সেটা আলাদা। কোনটা কোনটা?
এটা কত? নাইন ফিফটি।
এটা
কম করো, কম করো।
হ্যাঁ
উনি যা বলছি সে দাম তো হবে না।
এটা
হ্যাঁ
যা দাম বলছি উনি তার অর্ধেক অর্ধেক একটু কথা, একটা শাড়ি তৈরি হতে কত, একটা শাড়ি তৈরি হতে তার তো কষ্ট আছে।
এটা একটু খুলে দেখি।
कौन कौन वाला लेना है पहले चूज करिए, थोड़ा डिस्काउंट।
কোনটা?
देखा है इसका कलर देखा है दीदी? इसका देखा है कलर?
হ্যাঁ,
এটা যাবে আসলটা, এটা পুরো বডি যাবে।
চোদ্দ হাত একদম মাত্র।
এটা ব্লাউজ পিস আছে?
হ্যাঁ দাদা, কটা খোঁজ দেখো, এক দুই, এই যে দেখো তিন চার, মাত্র দেখো এক হাত, একটু বড় বড় করে মাপো, দু হাত, তিন চারে বারো হাত এখানেই হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে এতখানি করে
তো এই দোকান থেকে মোটামুটি আমাদের শাড়ি কেনা কমপ্লিট। এখান থেকে প্রায় সাত আটটা মতো শাড়ি নিয়ে নিয়েছি, কিন্তু এখনও আমাদের মার্কেটিং শেষ হয়নি, এখনও অনেক শাড়ি কেনা বাকি আছে। তো আমরা অন্য দোকানে গিয়ে দেখব। তো এখানে কাকু আমাদের সব প্যাকেট করে দিয়েছে। তো এবার যাব আমরা নেক্সট দোকানে।
আরে লাল একটা দেখাও তো,
লাল এই
এইটা একটা, এটা একটা খুলে দেখা দেখি।
এটা খুলে দেখাও।
ও মসলিনের কি প্যাকেট ওখানে আছে একটা?
ঠাকুরের জন্য একটা, উপরণের জন্য এইগুলো নিয়ে
হ্যাঁ ভালো হয়েছে।
ওইটা একটু খুলে দেখো। ও হ্যাঁ, এটা বডি আর এটা আঁচল।
এটা পুরো বডি, এটা বডি, এটা আছে
হুম, ভালো।
আচ্ছা, এগুলো ক হাত আছে?
চোদ্দ হাত একদম।
দোকান শাড়ি বাড়ি বেচে নিজের দোকান আমি যার কথা বলছি সেটা
আর লাগবে এগুলো বাবা?
না, ওই শাড়ি আর লাগবে না,
দোকান বন্ধ আছে, ও একজনের কাছে কাজ করে, যাই হোক।
এখন কোথায় কাজ করে?
এখন তো ও তো এখানে থাকে না, ও তো এখন বাড়ি গড়িয়া।
কোথায়? তোকে ফোন নাম্বার আছে?
মাকে দিয়ে দেবো।
তাহলে এটা সুন্দর শাড়ি, পরলে আরো ভালো লাগে।
এটা জয়ন্তী মার কথা বলছিস তো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা সুন্দর শাড়ি।
ওইটা বডি।
হ্যাঁ, এই শাড়িটা নাও, এটা ভালো শাড়ি।
আচ্ছা, এটা যে উঠবে সে তার মধ্যে দিয়ে দিলেই তো হয়।
কবে উঠবে তারপরে তুমি দেবে?
এটা দারুণ কালার, এটা আরো ভালো লাগে।
না না,
বডি এটা
না না না,
অনেক বড়।
যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন।
দারুণ শাড়ি, দারুণ, সাংঘাতিক শাড়ি।
হুম,
এটা ফেলে রেখেছো আর অন্যখানে খুলছে,
হুম,
ভালো লাগছে,
ভালো লাগছে না? সত্যি ভালো লাগছে,
তা
খুবই কম পয়সা।
কি এগুলো কিসের জন্য নেবে তুমি?
দেখাচ্ছে এমনি।
না না না, এই
না।
এইটা এই যে, হ্যাঁ এই যে সেকেন্ড শাড়িটা প্রিন্টেড পাবেন, তারপরে এক কালার পাবেন,
হুম,
এক কালারও পাবেন, প্রিন্টেডও পাবেন, তারপরে এগুলি পাবেন, এই যে এটা, এটা।
আর আমি ধরতে পার, দাঁড়া ধরছি ধরছি, ও মা ধরবে। এই হাতেও আছে।
আমাদের প্রণামীর সব শাড়ি নেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও আমার একটা শাড়ি আর আমার মা যেটা বিয়েতে পরবে সেই শাড়িটা বাকি আছে। পেছনে দেখো কত সুন্দর একটা লেহেঙ্গার দোকান, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। এই লেহেঙ্গার দোকান থেকে কিন্তু আমি আগেও লেহেঙ্গা কিনেছি, ভীষণ ভালো কোয়ালিটি। আর দেখেই না আমার মনে হচ্ছে আরও একটা লেহেঙ্গা নিয়ে নিই, কিন্তু রিসেপশনে যেহেতু লেহেঙ্গা পরবো না তাই থাক, পরে অন্য কারোর বিয়ে হলে আবার একটা লেহেঙ্গা নেবো। আর একটা দোকানে চলে এসেছি। আসলে আমি কালার সিলেকশন করে এসেছি বলেই এত সমস্যা হচ্ছে, মানে আমি দোকানে গিয়ে গিয়ে বলছি পার্টিকুলার এই কালারের শাড়িগুলো বের করো, তাই জন্যই এত প্রবলেম হচ্ছে। তো এখানে আরেকটা সেই কালারেরই শাড়ি দেখছি যে কালার আমি চাইছি, কি মিষ্টি না কালারটা, আর ভীষণ সুন্দর লাগছে, মানে পার্পেল ওয়াইন আমি এই টাইপের কালারেরই শাড়ি চাইছি। তো প্রায় তিন চারখানা দোকান ঘুরে নিয়েছি, কিন্তু মনের মতো শাড়ি পাচ্ছি না। আর জানো তো, বিয়ের কেনাকাটা করতে এসে আমি বুঝতে পেরেছি আমি ভীষণ খুঁতখুঁতে হয়ে গেছি, মানে বিয়ের প্রত্যেকটা জিনিস আমি ভীষণ বেছে ভেবে এটা না ওটা ওই ডিজাইনটা প্রচণ্ড ভেবে ভেবে কিনছি। এতদিন আমি এত শপিং করেছি, কোনোদিনও আমার এরকম হয়নি, কিন্তু বিয়ের জিনিস কেনাকাটা করতে যেরকম হয়েছে। তো ফাইনালি আমি এই শাড়িটা পছন্দ করেছি, কেন কালারটা ভীষণই মিষ্টি। আমি জানি না ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে, বাট বিশ্বাস করো সামনে থেকে শাড়িটা ভীষণ মিষ্টি। তো কাকুটা আমাকে মাকে বোঝাচ্ছে যে এই শাড়িটা কীভাবে ওয়াশ করবে, কীভাবে কি করবে। তো এরপরে দেখব মায়ের শাড়ি। আর আমার ভীষণ ইচ্ছে মা পরবে সাদা গোলাপি বা সাদা লালের ওপরে একটা শাড়ি, মানে মাকে আমার ভীষণ সুন্দর করে সাজানোর ইচ্ছে আছে।
এটা আছে।
খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
সব শাড়ি কেনা কমপ্লিট, এবার ব্লাউজ আর টুকিটাকি জিনিস কেনাই বাকি আছে। তো এখন এসেছি একটা ব্লাউজের দোকানে। বাপরে বাপ, ব্লাউজের কালেকশান দেখে তো আমার পুরো মাথা ঘুরে যাচ্ছে। কি হিউজ কালেকশান, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভাবছি। অনেক ভেবে চিনতে এই মাল্টি কালারের ব্লাউজটা নিয়েছি, জানি না এটা আমি কবে পরবো, মানে বিয়ের পারপাসের জন্য তো এটা নিয়ে নিই। আর তার সাথে নিয়েছি এই লাল সাদা ব্লাউজটা, আর নিয়েছি একটা গোলাপি রঙের ব্লাউজ, কিন্তু সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো তারপরে চলে গেছিলাম বটুয়ার দোকানে। Gariahat এ তোমরা অনেক বটুয়ার দোকান পেয়ে যাবে, কিন্তু তার মধ্যে এই বটুয়ার দোকানে আমার কালেকশানও ভালো লাগলো, আর তার সাথে কিন্তু দামটাও অনেকটাই কম। এখানে তোমরা দেড়শো টাকা থেকে অনেক রকমের বটুয়া পেয়ে যাবে।
এটা তুমি তিন রকমের শাড়ি।
আমার কেন জানি আমার এটা বেশি ভালো হয়, ছোট ফুলের মধ্যে না।
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও, সেটা নাও।
বিয়ে হয়ে যাচ্ছে আর বিয়ের পরে পরতে হবে লাল টিপ, তাই জন্য মা দু তিন রকম কালারের লাল টিপ নিয়ে নিচ্ছে, মানে একটু হালকা মেরুন, একটু ডিপ লাল, এই সমস্ত কালার মিলিয়ে এই লাল টিপ নিচ্ছে। মা আমাকে বলছে তুই কোন কালারটা পরবি, আমি বললাম আমি তো লাল টিপ কখনো পরিনি, তাই বুঝতেও পারছি না, তুমি তিন চার রকমের নাও, পরে দেখা যাবে। সত্যি বিয়ের পরে যে সাজগোজ একদম বদলে যাবে সেটা ভেবেই কেমন একটা হচ্ছে। চলো অনেক শপিং হয়েছে, এবার পেট পুজো করা যাক। আর আমরা দাঁড়িয়েছি কোথায় বলো তো? বেদুইনের সামনে। আর বেদুইনের সব থেকে ফেমাস রোল, আর এখানকার সব থেকে ফেমাস যে রোলটা সেটা হচ্ছে চিকেন কিমা রোল, আর সেটাই আমি আর মা একটা একটা করে নিয়ে নিয়েছি। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এখন চলে এসেছি একটা ব্লাউজের লেসের দোকানে। মানে আমার কোনো আইডিয়া ছিল না যে এত সুন্দর লেসের কালেকশান হয়। আমি Gariahat এ এসে জাস্ট অবাক। আর এই দোকানের খোঁজটা আমাকে একজন দিয়েছে, তোমাদেরকেও আমি শেয়ার করছি, তোমরা অবশ্যই এসো এই দোকানটাতে। তোমরা ভ্যারাইটি রকমের এখানে লেস, নানা রকমের পুঁতি পেয়ে যাবে। তো আমি এখান থেকে লেস কিনে তো আমি আমার বিয়ের ব্লাউজ ডিজাইনিং করছি। তোমাদের কাছে যদি ব্লাউজের পিস থাকে তোমরা এখান থেকে চাইলে ব্লাউজের লেস কিনে নানা রকমের ডিজাইনিং ব্লাউজ বানাতে পারো। আর তারপরেই চলে গেছিলাম একটা বেড কভারের দোকানে। আমার মা জানো তো একটা বেডশিটের পুরো একটা সেট কিনেছে, কিন্তু তার মধ্যে বালিশের কভার আর বিছানা চাদর থাকলেও পাশ বালিশের কিন্তু কভারটা ছিল না। তাই জন্য মা সাথে করে সেই কভারের স্যাম্পেলটা নিয়ে এসে আর এখান থেকে সেম কালারের সেম ডিজাইনের পাশ বালিশের কভারটা কিনলাম। আর আজকের মতো শপিং আমাদের এখানেই কমপ্লিট। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে একটা লাইক করে।